বাবা ভিক্ষা দেন।
এই নেন বাবা, দশটা টাকা নেন।
বাবা দশটা দিলাও, আগে না পঞ্চাশটা দিতাও।
আরে বাবা, আগে তো বিয়া করছিলাম না, এসব টাকা পয়সা ছিল, এখন বিয়া করছি পোলান হইছে, হ্যাঁ খাবার দেন না গে, এখন তো টাকা পয়সা দেখাম না।
সি, আপনার শরম করেন না, আপনি আমার টাকা দেবো বলান খাওয়ান।
Next.
এখানে এখানে বন্ধু, কিরে বন্ধু এত ভাবসাব না কই যাস?
আর বলিস না বন্ধু, চিরুনি কিনতে যাচ্ছি, চিরুনি একটি কাটা ভেঙে গেছে।
আরে বেটা, চিরুনির একটা গাড়া ভাঙছে, তাই চিরুনি কিনবার নিকে যান নাগে, ওই ভাই তো মাথা আশ্রম যায়।
আর বন্ধু তেমন কিছু না তো, আসলে চিরুনি কাটাগুলো ভাঙতে ভাঙতে আর একটাই ছিল, এখন তো একটি কাটাও ভেঙে গিয়েছে, তাই যাচ্ছি একটা ব্র্যান্ড নিউ চিরুনি কিনতে।
Next.
আরে ছোট ভাইরা না, আরে ছোট ভাইরা তোমরা কেমন আছো?
আরে ভাই নাকি দেশে আসলেন কবে?
আরে হ্যাঁ ভাইরা, এই মাত্র আসলাম, হেলিকপ্টারটা নিয়ে ধারাপুটিয়া চকে ল্যান্ড করলাম।
ভাই দেখে আবার চশমাও কিনছেন।
আরে এটা এটা তো রয়্যাল মালাবারের চশমা। আরে কি রে, এছাড়া তো ক্লিয়ার, এছাড়া তো ঘোলা কেন?
ভাই আপনার চশমা তো ভাঙ্গা, এমনিকে গোলা গোলা দেখাইতেছে।
আরে ছোট ভাই, এটা তো ভাঙ্গা না, এটা হলো বিদেশি স্টাইল, উগান্ডা থেকে আনছি। আরে ছোট ভাই, এগুলো তো তোমরা বুঝবা না, এই যেটা দেখতেছো না, এটা তো দেশের বাইরে থেকে আনছি, গুলিস্তান থেকে। আরে প্যান্ট দেখতেছো না, এই প্যান্ট আনছি অস্ট্রেলিয়ার ডিস্ট্রিক্ট বাজার থেকে।
Next.
Doctor, doctor, doctor,
আরে ভাই, আরে ভাই, আপনার ছিলেন কে? আপনার কি হইছে কোন?
ডাক্তার আমার পোলাই তো পেট্রোল গায়ে লাইছে, হ্যাঁ না খালি দৌড় মারতাছে।
আরে সমস্যা নাই, পেট্রোল শেষ হলে একাই থাইমা পড়বো।
Next.
ছোট ভাই, আমি তো সিঙ্গার হয়ে গেছি গে, দাঁড়া তোর একটা গান শোনাই। ও সখী রে, কতদিন দেখি না তোরে। কিরে ছোট ভাই, গানটা তোর কাছে কেমন লাগলো?
ভাই তোমার তো টিভিতে চান্স পাওয়ার কথা।
কি বললো ছোট ভাই, আমি টিভিতে চান্স পামু?
ভাই আপনি টিভিতে চান্স পাইলে টিভি চ্যানেলটা বদলে দিয়ে আসতাম।
Next.
বুঝছিস কি বন্ধু, আমার এখনো মনে আছে, আমার আব্বা আমার কারেন্ট বিল দিবার নাকি পাঁচশো টাকা দিছিল, কিন্তু আমি এই পাঁচশো টাকা কারেন্ট বিল না দিয়ে একটা লড়াই ধরছিলাম, তার পুরস্কার আছে একটা গাড়ি।
তারপর কি হলো বন্ধু?
তারপর আর কি রে বন্ধু, বাইতে না সবকিছু আব্বার কাছে কইলাম, আমার বাপে আমার একটা নাহের মধ্যে ঘুষি দিল।
তারপর কি হলো বন্ধু?
পরের দিন সকালে দেখি কি আঙ্গ বাড়ির সামনে একটা গাড়ি, সেই গাড়িটা দেখে সবাই কান্না করে দিল, কিন্তু সবচেয়ে বেশি কাঁদছিলাম আসলে আমি।
কেন বন্ধু, তুই কান্না করেছিলি কেন?
আরে বন্ধু, ওটা ছিল বিদ্যুৎ অফিসের গাড়ি, আঙ্গুল লাইন কাটপার নিয়ে গেছিল।
শালার বন্ধু কয় কি রে?
নেক্সট।
এটা হলো একটা পরিবার, ঠিক আছে? এখানে দাদা আছে, দাদি আছে, বাপ মাও আর হলো পোলা মেয়ে আছে, ঠিক আছে? পরে বাপে গেল গা চাকরিতে, মায়ে গেল হাসপাতালে, দাদা দাদি বাড়িতে বসে রয়েছে, আর পোলার মেয়ে গেল স্কুলে। স্কুলে আইলো, এটা হলো মাইলস্টোন স্কুল। এই স্কুল বিমান বিধ্বংস হয়েছে। আর এই যে বিমান, বাপে বিমান উড়াবার নিয়ে যায় নিয়ে এই হালা বিমান নিয়ে এই যে এই স্কুলে কোথায় পড়ছে, এই সেরা সেরি দুজন আগুনে পুড়ে গেছে গা, এই হসপিটালে আইছে। এটা হলো ওই যে কি জানি হসপিটাল কয়, বার্ন ইউনিট, এনে এনে পুড়ে গেছে দেখেন। এই যে মানে এই স্কুল থেকে বিমান বিধ্বংস হওয়ার পরে এই যাইলো হসপিটালে। আর দাদা দিন এই যে ভুইয়া বুড়ি, ওরা এই যে খবরে দেখ পান হয়েছে যে কীভাবে এটা কি হয়েছে। আর বেডি চা খাওয়ানো হয়েছে, বেডির খায়া কাম নাই।